নীল তিমির ক্রোধ। অসীম নীল সমুদ্রে একদিন অদ্ভুত এক গর্জন শোনা গেল। সমুদ্রের বুক ফুঁড়ে উঠে এলো এক দৈত্যাকার নীল তিমি। সাধারণ তিমি নয়, এ যেন প্রকৃতির ভয়ঙ্কর প্রতিশোধ। তার চোখ দুটো জ্বলছে অগ্নিশিখার মতো, আর তার আঘাতে বিশাল যুদ্ধজাহাজ টলমল করছে। এটাকে দেখে মানুষ বুঝল, এটি কেবল প্রাণী নয়, এক অদম্য শক্তি। বিশ্বের সেরা সেনাবাহিনী, যুদ্ধজাহাজ, সাবমেরিন, হেলিকপ্টার সব একত্র হল। আকাশ থেকে ক্ষেপণাস্ত্র ছোঁড়া হল, সমুদ্রের গভীর থেকে টর্পেডো ছুটে এল। কিন্তু নীল তিমির শরীর এতই শক্ত, সে প্রতিটি আক্রমণ ভেঙে দিল তার বিশাল লেজের আঘাতে। ঢেউ আছড়ে পড়তে লাগল আকাশ ছুঁয়ে, যেন সমুদ্রই বিদ্রোহ ঘোষণা করেছে মানুষের বিরুদ্ধে। এই ভয়ঙ্কর মুহূর্তে এগিয়ে এলো আমাদের নায়িকা, ক্যাপ্টেন আরিবা। সে সমুদ্র গবেষক, কিন্তু আজ তাকে হতে হবে যোদ্ধা। আরিবা জানে, নিছক শক্তি দিয়ে এই প্রাণীকে পরাজিত করা সম্ভব নয়। মানুষের অস্ত্র যত আধুনিকই হোক, প্রকৃতির শক্তি তার চেয়ে হাজার গুণ বেশি। তাই সে সিদ্ধান্ত নিল ভিন্ন পথে। আরিবা সাহস করে ছোট্ট সাবমেরিনে চেপে গেল সরাসরি নীল তিমির সামনে। পুরো আকাশ তখন হেলিকপ্টারের শব্দে কাঁপছে, কিন্তু সমুদ্রের অন্ধকারে শুধু আরিবা আর সেই মহাকায় প্রাণী। চোখে চোখ পড়তেই সে যেন বুঝল এই নীল তিমি আক্রমণাত্মক, কারণ মানুষ তার আবাসভূমি ধ্বংস করছে। দূষণ, শব্দ, শিকার সব মিলিয়ে এই দৈত্যাকার প্রাণী ক্রোধান্ধ হয়ে উঠেছে। আরিবা তার কমিউনিকেটরে যুদ্ধবিরতির নির্দেশ দিল। চারদিকের কামান, ক্ষেপণাস্ত্র সব থেমে গেল। সমুদ্রের বুক নিস্তব্ধ। এরপর ধীরে ধীরে সে তিমির কাছে হাত বাড়াল, যেন বন্ধুত্বের ইঙ্গিত। অবিশ্বাস্যভাবে তিমি গর্জন থামাল। তার চোখের ভেতরে তখন আর ক্রোধ নেই, শুধু যন্ত্রণা। এই মুহূর্তে সেনারা বুঝল, প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ জেতা যায় না। জেতার একমাত্র উপায় হল সহাবস্থান। তিমি আস্তে আস্তে গভীর সমুদ্রে ফিরে গেল, রেখে গেল ভয়, বিস্ময় আর এক শিক্ষা। ক্যাপ্টেন আরিবার নাম ইতিহাসে অমর হয়ে গেল, যোদ্ধা হিসেবে নয়, বরং এক সাহসী মানুষ হিসেবে, যে শিখিয়েছিল প্রকৃতিকে জয় নয়, সম্মান করতে হয়। এভাবেই শেষ হল মানুষ বনাম সমুদ্রের চূড়ান্ত লড়াই, যেখানে আসল বিজয়ী হল সহমর্মিতা।